বন্ধুরা, ফাইনালি ইন্ডিয়ান স্টক মার্কেটে 2 থেকে 3 মাস ডাউন ট্রেন্ডের পরে নরেন্দ্র মোদীর 15ই আগস্টের GST কাটের নিউজটার জন্য ইন্ডিয়ান স্টক মার্কেটে বেশ কিছু ইন্ডাস্ট্রি, যেরকম অটো ইন্ডাস্ট্রি আজকে বাম্পার র্যালি করেছে, consumer related apparel product business সেগমেন্টে প্রত্যেকটা কোম্পানি আজকে 5% থেকে 10% পর্যন্ত আপ ট্রেন্ড দেখিয়েছে। এই মুহূর্তে আমি ভিডিওটি রেকর্ডিং করছি সকাল 11:30 বাজে। নিফটি 1.5%-এর মতন বুল ট্রেন্ডে এসে দাঁড়িয়ে 25,000-এর লেভেল ক্রস করে বসে আছে। তো এই GST কাটের বেনিফিটের জন্য কোন কোন কোম্পানিগুলো ভবিষ্যতে তার প্রফিটেবিলিটি ইনক্রিজ করতে পারবে অথবা কোন কোন ইন্ডাস্ট্রি এই GST কাটের সব থেকে বেস্ট বেনিফিট পেতে পারে, এরকম টোটাল 6টা ইন্ডাস্ট্রি নিয়ে ডিসকাস করব এবং সেই 6টা ইন্ডাস্ট্রির বাছাই করা 20 থেকে 22খানা কোম্পানির লিস্ট এই ভিডিওতে আমি আপনার সাথে প্রোভাইড করব। যদিও যে কোম্পানিগুলো নিয়ে ডিসকাস করব আমার তরফ থেকে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়। যেই যেই ইন্ডাস্ট্রিতে কোম্পানিগুলোর স্ট্রং পজিটিভ সেন্টিমেন্টের কারণে বা GST কাটের জন্য শুধু নয়, কোম্পানির বিজনেস মডেলগুলোতেও অপরচুনিটি রয়েছে, সেই হিসেবে আমি কোম্পানিগুলোকে সিলেক্ট করেছি। কারণ শর্ট রানে শুধু GST কাটের জন্য কোম্পানি এগোলে সেই র্যালিটা খুব বেশি বড় হবে না। যদি GST কাটের সাথে সাথে আপনার কোম্পানিতে ইন্ডাস্ট্রিতে কিছুটা অন্ততপক্ষে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ থাকে, তাহলে আপনার কোম্পানি লং টার্মে গ্রোথের অপরচুনিটি গ্র্যাব করতে পারবে। তো সেরকমই কোম্পানিগুলো আমি আপনার সাথে ডিসকাস করবো এবং কোন কোম্পানিগুলো নিয়ে আমার নিজের কিরকম ভিউ রয়েছে সেগুলো আপনার সাথে ডিসকাস করবো। এর মধ্যে বেশ কিছু কোম্পানি আমার পোর্টফোলিওতেও রয়েছে, যেরকম কোনো ধরনের রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। ট্রেন্ট লিমিটেড, এ কোম্পানিতে আমার নিজের বড় পরিমাণে এক্সপোজারও রয়েছে এবং আজকে এই মুহূর্তে কোম্পানি 4.3% আপ ট্রেন্ডেও ট্রেড করছে। তো এরকমই বেশ কিছু কোম্পানি, যে কোম্পানিগুলো এই রেট কাটের এবং তার সাথে GST কাটের বেস্ট কম্বিনেশনে ফিট বসছে, এরকম কোম্পানিগুলোকেই ডিসকাস করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইভ মার্কেটে আমার অ্যাক্টিভিটিস জানতে চাইলে আমার ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না। আমার নামে বেশ কিছু নকল পেজ ওপেন হয়েছে, সাবধানে থাকবেন। আমার পেজ কখনো কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় না এবং আমার পেজ কখনো কাউকে অ্যাপ্রোচ করে না মেসেঞ্জারে মেসেজ করে যে বিভিন্ন ফ্রি টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে যান বা কোনো ধরনের কল টিপসের জন্য যদি আপনার কাছে মেসেজ যায়, সেটা নকল পেজ। আমার অরিজিনাল পেজে 1200+ ফলোয়ার্স রয়েছে, দেখে ফলো করবেন। অরিজিনাল পেজের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন, অবশ্যই সেখান থেকে ফলো করবেন। তো যে যেই ইন্ডাস্ট্রিগুলো সব থেকে বেস্ট বেনিফিট পাবে, আমি কিছু ইন্ডাস্ট্রি আগে ডিসকাস করছি, তারপর সেই ইন্ডাস্ট্রির কেন কোন কোম্পানিগুলোতে বেনিফিট আসতে পারে খুব শর্ট কনসেপ্টের মাধ্যমে প্রত্যেকটা পয়েন্টস বোঝানোর চেষ্টা করব।
তো সবার প্রথম যে সমস্ত ইন্ডাস্ট্রিগুলো পজিটিভ বেনিফিট পাবে তার মধ্যে অটো ইন্ডাস্ট্রি আমার মনে হয় একটা বেস্ট বেনিফিট পেতে পারে। আর সামনে দিওয়ালি রয়েছে, ফেস্টিভ সিজন, তো অটো ইন্ডাস্ট্রিতে আমার মনে হয় নেক্সট একটা কোয়ার্টার নয়, দুটো তিনটে কোয়ার্টার পরে গিয়েই কিন্তু এর বেনিফিট পাবো, কারণ অ্যাকচুয়ালি দিওয়ালির পর থেকে কিন্তু এই রেটটা কাট হবে বা GST CUT হবে। তো এবারে হয়তো ডিলে কিছুটা হয়ে যেতে পারে, কারণ সবাই ওয়েট করবে, হয়তো তাহলে দিওয়ালির বেনিফিটের জন্য ওয়েট করে যাবে, একটু স্লো ডাউন হয়ে যেতে পারে, তারপর থেকে কিন্তু বাম্পার বুল ট্রেন্ড আসবে। তো শর্ট রানে এক সপ্তাহ বা দু সপ্তাহের জন্য কোনো কোম্পানিতে এন্ট্রি নেবেন না, লং টার্ম ভিউ থাকলে তাহলে এন্ট্রি নেবেন। আর cement industry, total cement industry ছোট থেকে বড় প্রত্যেকটা কোম্পানিতে একটা ভালো অপরচুনিটি দেখা যাচ্ছে, কেন আমি ডিসকাস করব, এবং সিমেন্ট অলরেডি বুল ট্রেন্ড নিয়েছে, কোন কোম্পানিটা ফোকাস রাখা যায় সেটাও ডিসকাস করব। তার সাথে এফএমসিজি, টোটাল এফএমসিজি ইন্ডাস্ট্রি ভালো করতে পারে এবং কনজিউমার ডিউরেবল বিজনেস সেগমেন্ট ভালো করতে পারে। Apparel business segment super perform করবে, কারণ সামনে দিওয়ালি রয়েছে, ফেস্টিভ সিজন পুরো ভরপুরটা ডেফিনেটলি ভালো করবে। এবং ফুটওয়্যার বিজনেস সেগমেন্ট যেটা লাস্ট 4 বছর ধরে খারাপ পারফর্ম করেছে সেখানেও আজকে ভালো করবে, যেখানে রিল্যাক্সো ফুড দেখেছে 10% বুল ট্রেন্ড নিয়েছে। আর কোন কোন ইন্ডাস্ট্রিগুলো নিউট্রাল থাকবে বা কোন কোন ইন্ডাস্ট্রিগুলো ওদের বেনিফিটের জন্য প্রক্সি প্লে করা যেতে পারে, সেটা হচ্ছে ব্যাংক, এনবিএফসি, ইন্স্যুরেন্স সেক্টর। আমি পরশুদিন আপনার সাথে একটা ভিডিওতে বলেছিলাম যে ইন্স্যুরেন্স সেক্টরে হয়তো GST CUT হতে পারে, কিন্তু সেরকম কোনো সাইন দেখা যাচ্ছে না। ওখানে আমি অ্যাকচুয়ালি ভুল বলে দিয়েছিলাম, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আর তার সাথে ধরতে পারেন capital goods, infra, pharma, metal এবং টেলিকম, এইসব কোম্পানিগুলো নিউট্রাল থাকবে, তবে প্রক্সি বেনিফিট তো পাবেই। চলুন এবার এক এক করে ইন্ডাস্ট্রিজ বেস্ট কোম্পানি ডিসকাস করি। তো অটো ইন্ডাস্ট্রিতে 28% GST ছিল, যেখান থেকে GST রিডিউস করে 18%, মানে 10% GSTর বেনিফিট ডাইরেক্টলি কোম্পানিগুলো পাবে। কোন কোম্পানিগুলো? বিশেষ করে যে সমস্ত কোম্পানিগুলো টু হুইলার ম্যানুফ্যাকচারিং করছে, যার মধ্যে হিরো মোটোকর্প দেখতে পারেন, যার মধ্যে বাজাজ অটো দেখতে পারেন। বাজাজ অটোকে কেন সিলেকশন করেছি, ইনডেপথ ভিডিও আমার চ্যানেলে তৈরি রয়েছে, 3 মাস আগে তৈরি করেছিলাম, অবশ্যই দেখে নেবেন। তার সাথে টিভিএস মোটর বেনিফিট পেতে পারে। এবং ফোর হুইলার বিজনেস সেগমেন্টে যে সমস্ত কোম্পানিগুলো স্মল রেঞ্জের গাড়িগুলো তৈরি করে লো বাজেটে, যেখানে 1.2 লিটারের মধ্যে যে সমস্ত ইঞ্জিনগুলো রয়েছে, যার মধ্যে মারুতি সুজুকি সব থেকে ফিট বসছে, মারুতির ফ্রঙ্কস হেভি মডেল তৈরি করেছে, আমার তো মানে স্বপ্নের গাড়ি ফ্রঙ্কসই আমি অ্যাকচুয়ালি কিনবো ভেরি রিসেন্টলি। আর তার সাথে ট্রাক্টর ইন্ডাস্ট্রিতে GST 12% ছিল, সেখান থেকে রিডিউস করে 5% করা হয়েছে। এর জন্য Mahindra and Mahindra market leader company focus রাখা উচিত। এবং তার সাথে স্বরাজ ইঞ্জিনস, এই কোম্পানিটা নিয়ে ইনডেপথ ভিডিও আমার চ্যানেলে তৈরি আছে, অবশ্যই দেখে নেবেন। আর এই হলো অটো ইন্ডাস্ট্রি। আর এফএমসিজি ইন্ডাস্ট্রির বেশ কিছু কোম্পানি বেনিফিট পেতে পারে, কারণ এফএমসিজির 12% GST থেকে GST রিডিউস করে 5% করা হচ্ছে। এখানে ডেয়ারি, প্যাকেজিং ফুড প্রোডাক্ট এবং জুস, এই তিনটে ইন্ডাস্ট্রি বেস্ট বেনিফিট পাবে, যার মধ্যে ব্রিটানিয়া দেখতে পারেন, হেরিটেজ ফুড এ কোম্পানিটা নজরে রাখা উচিত, ডোডলা ডেয়ারি ফোকাসে রাখা উচিত, নেসলে ইন্ডিয়া, টাটা কনজিউমার, হিন্দুস্তান ইউনিলিভার এবং ডাবর। এর মধ্যে আমার বেস্ট সিলেকশন থাকবে নেসলে ইন্ডিয়া, হেরিটেজ ফুড এবং তার সাথে আমি বলবো ডোডলা ডেয়ারি এবং টাটা কনজিউমার। এই কোম্পানিগুলো আমার মনে হয় বেস্ট করতে পারে। এদের ভ্যালুয়েশন যদিও রিজনেবল রয়েছে, মানে সস্তা নেই, একটু হায়ার রেঞ্জেই, তবে দেখা যেতে পারে কোম্পানিগুলোকে, কোনো ধরনের রেকমেন্ডেশন নয় এবং ডাউন মার্কেটই দেখবেন। নেক্সট আসছে সিমেন্ট ইন্ডাস্ট্রি। সিমেন্টের টোটাল সিমেন্ট ইন্ডাস্ট্রির বেনিফিট পাবে 28% GST থেকে 10% কাট করে 18%, মানে 18% করা হচ্ছে। আর টোটাল সিমেন্ট ইন্ডাস্ট্রির মধ্যে 40%, এক একটা যে সিমেন্টের ব্যাগ আমরা পারচেস করি, একটা সিমেন্ট বস্তাতে 40 টাকা সিমেন্টের বস্তার দাম কমে যাবে, যে কারণে আরো বেশি ইনফ্রাস্ট্রাকচার বুম করবে। এবং আমার মনে হয় সিমেন্ট সেক্টরের মধ্যে এসিসি কোম্পানিটা এবং আল্ট্রাটেক এই দুটোই একটা ঠিকঠাক পজিশনে রয়েছে, যার মধ্যে এসিসি সব থেকে গ্রেট পজিশনে আছে বলে আমার মনে হচ্ছে। আর নেক্সট বলবো কনজিউমার ডিউরেবল। এই বিজনেস সেগমেন্টে 28% GST থেকে কমিয়ে 18%, যেখানে এসি এবং তার সাথে টিভি এই ধরনের প্রোডাক্টগুলো যে সমস্ত কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে, যার মধ্যে ডিকসন, পিজি ইলেকট্রোপ্লাস্ট, এদের ভ্যালুয়েশন এক্সট্রিমলি হাই লেভেলে রয়েছে। আমার কোনো ধরনের সাজেশন থাকবে না এইসব কোম্পানির সাথে যাওয়ার, তবে যদি লোয়ার লেভেলে পারচেস করা থাকে তাহলে দেখতে পারেন। আর পিজি ইলেকট্রোপ্লাস্ট নিয়ে তো অলরেডি আমার চ্যানেলে ডিসকাস করে দিয়েছি। আর এই এসি অথবা টিভি ইন্ডাস্ট্রিতে যদি অ্যাভারেজ কোম্পানি দেখতে চাইছেন যারা রিজনেবল ভ্যালুয়েশন ডিমান্ড করে, ভোল্টাস গ্রেট পজিশনে, ব্লু স্টার এবং হ্যাভেলস, আমার মনে হয় এদের উপর ফোকাস রাখা হচ্ছে। ডিকসন ভালো কোম্পানি হলেও ভ্যালুয়েশন সস্তা নয়। আর আমার ফেভারিট ইন্ডাস্ট্রিতে এবার আসি, যেখানে আমার বড় এক্সপোজার রয়েছে, অ্যাপারেল রিটেল বিজনেস সেগমেন্ট, জামা কাপড়। সামনে দিওয়ালি আসছে, ঈদ আসছে, মহরম আসছে, দশেরা আসছে, নবরাত্রি আসছে, তো পুরো একদম ফেস্টিভ সিজন। আর দিওয়ালির আগে যদি কাট হয়ে যায় GST, আমার মনে হয় ভালো করতে পারে। আর আমার বেস্ট সিলেক্টিভ কোম্পানি, কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, শুধু ইলাস্ট্রেশন পারপাস ডিসকাস করছি, ট্রেন্ট লিমিটেড মানে জুডিও। বাপরে বাপ, 250টা নতুন এবছরের স্টোর অ্যাডিশন করছে। অলরেডি পুজোর কেনাকাটা শুরু হয়ে গেছে, কলকাতায় জুডিওতে পা রাখা যাচ্ছে না, এবং আমার এখানেও জুডিওতে একদম মানে সাজানো গোছানো জুডিও একদম লাট হয়ে যাচ্ছে এত পরিমাণে পাবলিক। আমি ম্যাক্সিমাম সানডেতেই জুডিও ভিজিট করি শুধু দেখার কারণে, কারণ আমার যেহেতু কোম্পানিতে বড় অ্যালোকেশন এন্ট্রি রয়েছে, তো প্রচুর পরিমাণে জুডিও ওপেনও হচ্ছে এবং প্রচুর পরিমাণে জুডিওতে পারচেসও হচ্ছে এবং রিজনেবল ভ্যালুয়েশন। 1000 টাকা পর্যন্ত যে সমস্ত অ্যাপারেল বিজনেস রয়েছে তার মধ্যেই কিন্তু বিলং করে জুডিও, আর সব থেকে বেস্ট বেনিফিট আমার মনে হয় জুডিও পেতে পারে। আর নেক্সট বলবো ফুটওয়্যার বিজনেস সেগমেন্ট। লাস্ট 3-4 বছর ধরে খুবই খারাপ পারফরমেন্স করেছে, গ্রোথ কিছু ছিল না। এবার মনে হয় গ্রোথ একটু রিটার্ন আসতে পারে, যার মধ্যে বাটা, রিল্যাক্সো, ক্যাম্পাস, অ্যাক্টিভার সবাইকেই দেখতে পারেন। আমার মনে হয় ক্যাম্পাস সব থেকে বেটার পজিশনে রয়েছে, কারণ ক্যাম্পাসের গ্রোথ একটু আদার্স কোম্পানির তুলনায় বেটার রয়েছে।
একদম লাস্টে হোটেল ইন্ডাস্ট্রিতে যে সমস্ত হোটেলগুলো পার নাইট 7500 এর মধ্যে চার্জ করে, লো ক্যাটাগরির হোটেলগুলো, সেখানে আমার মনে হয় অপরচুনিটি দেখা যেতে পারে, যার মধ্যে লেমন ট্রি কোম্পানিটা আমার ঠিকঠাক লেভেলে লাগে। আইটিসি এবং বাদবাকিগুলো একটু হায়ার রেঞ্জের মানে রুম দিয়ে থাকে। আমি বলবো সেই সমস্ত হোটেলগুলো দেখা উচিত যে সমস্ত হোটেলগুলো 5000 7000-এর মধ্যে রুম রেন্ট দিয়ে থাকে পার নাইট, সেসব কোম্পানিগুলো ডেফিনেটলি ভালো করতে পারে। ইন্ডিয়ার যদি আমি ট্যুরিজম বিজনেস সেগমেন্ট দেখি, ভালো গ্রোথের অপরচুনিটি রয়েছে, সরকার ফোকাসও করছে এবং ডেফিনেটলি এসব ইন্ডাস্ট্রি ভালো করতে পারে। তবে এই যে টোটাল কোম্পানিগুলো ডিসকাস করলাম, কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়, শুধুমাত্র GST কাটের জন্য এই ইন্ডাস্ট্রিগুলো বেনিফিট পেতে পারে এই কারণে কোনো কোম্পানিতে এন্ট্রি নেবেন না, কারণ GST কাটের দৌড় কিন্তু খুব বেশি চলবে না, একটা সপ্তাহ বা দুটো সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে। লং রানে আপনার কোম্পানির business model, fundamental, valuation, PE expansion, PE contraction, market cycle, এই সমস্ত পয়েন্টসের উপরই ফাইনাল ডিসিশন আসবে যে আপনার কোম্পানি ভবিষ্যতে কিরকম করবে। আর এই সমস্ত পয়েন্টস যদি আপনি পার্সোনাল ক্লাসে শিখতে চাইছেন, কোনো কোম্পানি ইনভেস্ট করার আগে সেটাকে কোথা থেকে খুঁজে বের করবেন, কোনো কোম্পানির ডেটা চুরি করে দেখাচ্ছে কিনা, যেরকম কালকেই আমি যে আপনার সাথে একটি ডিপ ভিডিও তৈরি করেছিলাম যে মাত্র 5 মিনিটের স্টক কিভাবে খুঁজে বের করবেন, ওখানে অনেকে কমেন্টস করেছিলেন দাদা আপনি ইন্ট্রিনসিক ভ্যালুটা ওখানে অ্যাড করতে পারতেন। দেখুন, আপনার কোম্পানির ডেটা চুরি করেও ইন্ট্রিনসিক ভ্যালু দেখাতে পারে, তাই না? তো সেক্ষেত্রে আপনি আপনার কোম্পানিকে কি করে যাচাই করবেন যে আপনার কোম্পানিটা অরিজিনাল ডেটা দেখাচ্ছে না ডুপ্লিকেট ডেটা দেখাচ্ছে, কোনো কোম্পানি তার সাইকেলের কোন পজিশনে রয়েছে, কোনো কোম্পানি তার ভ্যালুয়েশন এক্সট্রিমলি হাই কি করে অ্যানালাইসিস করবেন, এই সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শিখতে চাইলে, মার্কেট নিয়ে সিরিয়াস কিন্তু মার্কেট সম্পর্কে ভালো বোঝেন না, তাহলে অবশ্যই পার্সোনাল ক্লাস অ্যাড হতে পারেন। কোনো ধরনের ইনফ্লুয়েন্স হয়ে ক্লাসে অ্যাড হবেন না। লং রানে স্টক মার্কেট থেকে যদি ক্যাপিটাল গেইন করতে চাইছেন, future trading, option trading, intraday এই সমস্ত সাপোর্ট এখানে পাবেন না, ও সমস্ত ইলজিক্যাল পয়েন্টস পাবেন না, যেগুলো অ্যাকচুয়ালি লজিকের বেসিসে মার্কেট থেকে আমরা প্রফিট করে থাকি। কোনো কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে, কোম্পানির অ্যাকচুয়াল ভ্যালুয়েশন অ্যানালাইসিস করে, রিস্ক ম্যানেজমেন্ট অ্যানালাইসিস করে কিভাবে এন্ট্রি এবং এক্সিট করা যায়, সেগুলো যদি শিখতে চাইছেন তাহলে ক্লাসের জন্য এনরোল করবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের জন্য রয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। এই ভিডিও সম্পর্কে বা স্টক, বন্ড, মিউচুয়াল ফান্ড সম্পর্কে কোনো ধরনের ডাউট থাকলে আমাকে কোশ্চেন করতে পারেন, আমি আমার তরফ থেকে প্রত্যেকটা কোশ্চেনের বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।